Welcome to our YouTube channel lyricist actor Ramkumar. আজকে বলিউডের একটা তথ্য নিয়ে আমরা আলোচনা করব। দু হাজার তিন সালে সঞ্জয়কে বিয়ে করেন বলিউড অভিনেত্রী Karisma Kapoor. সেই সময় তাদের বিয়েতে কত কোটি টাকা খরচ করেছিলেন আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। যাই হোক, যদি আমার এই চ্যানেলের আলোচনাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়, এবং অবশ্যই বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। চার দিন ধরে এলাহি আয়োজন করিশ্মার বিয়েতে, সঙ্গীত, মেহেন্দি, বিয়ে, রিসেপশন, হাজারো অতিথি, কোনো কিছুর যেন খামতি রাখেনি এই কাপুর পরিবার। বলিউডে বিগ ফ্যাট ওয়েডিংয়ের চলটা শুরুই করেছিলেন Karisma Kapoor. দু হাজার তিন সালে মুম্বাইয়ে নিজের দাদুর বাড়িতে ধুমধাম করে বিয়ে করেন অভিনেত্রী। পাত্র মা ববিতার পছন্দের দিল্লির শিল্পপতি Sanjoy Kapoor. সম্ভ্রান্ত পরিবারের ছেলে, দেশে বিদেশে ছড়িয়ে ব্যবসা। ধনকুবের সঞ্জয়কে করিশ্মার মায়ের পছন্দ হলেও মেয়েকে এই পাত্রের সাথে বিয়ে দিতে প্রথমে রাজি হননি বাবা রণধীর কাপুর। যদিও শেষমেশ করিশ্মার জোড়াজুড়িতে এখানেই বিয়ে হয় অভিনেত্রী। চার দিন ধরে এলাহি আয়োজন, সঙ্গীত, মেহেন্দি, বিয়ে, রিসেপশন, হাজারো অতিথি সেখানে উপস্থিত ছিলেন। কোনো কিছুর যেন খামতি রাখতে চায়নি কাপুর পরিবার। বিয়ে মানেই সেই সময় লাল পরার চল ছিল, প্যাস্টেল রঙের তেমন একটা জনপ্রিয়তা ছিল না। তবে সে অর্থে করিশ্মাই প্রথম যিনি গোলাপি রঙের লেহেঙ্গা পরেন। পোশাক শিল্পী মনীষ মালহোত্রার নকশা করা এই লেহেঙ্গা এখনও জনপ্রিয়। সঙ্গে ছিল করিশ্মার গলায় কোটি টাকার হীরের হার। শিখ রীতিনীতি মেনেই বিয়ে হয় করিশ্মা সঞ্জয়ের। কোটি টাকার লেহেঙ্গা সঙ্গে তেমন এলাহি আয়োজন করে বিয়ে বলিউড ইন্ডাস্ট্রিতে কেউ ছিলেন না যে করিশ্মার বিয়েতে আসেননি। প্রায় কুড়ি কোটি টাকা নাকি খরচ হয় সেই সময়। করিশ্মার বিয়ের সময়টা যতটা সুখের হয়েছিল, বিয়ের পরবর্তী জীবন ছিল ততটাই কষ্টের। রীতিমতো গার্হস্থ্য হিংসার শিকার হন বলিউড অভিনেত্রী Karisma Kapoor. একটা লম্বা সময় সঞ্জয়ের সঙ্গে ঘর করার পর দু হাজার ষোলো সালে আইনি বিচ্ছেদ হয় তাদের।
জানলেন তো কেমন ধুমধাম করে বিয়ে হয় এই Karisma Kapoor এর। আর এই Karisma Kapoor ই কিন্তু সঞ্জয়ের প্রথম স্ত্রী ছিলেন না। সঞ্জয়ের প্রথম স্ত্রী ছিলেন রণবীর কাপুরের যে প্রেমিকা, তার সাথেই তার বিয়ে হয়েছিল। তারপরে তার সাথে ডিভোর্সের পর Karisma Kapoor এর সাথে বিয়ে হয় এবং Karisma Kapoor এর সঙ্গে ডিভোর্সের পর আবারও সঞ্জয় বিয়ে করেন। সঞ্জয় প্রয়াত তিপ্পান্ন বছর বয়সে। যাই হোক, এই জুটির যে কিভাবে ধুমধাম করে বিয়ে হয়েছিল, কিন্তু বিয়ের পরবর্তী জীবনটা ছিল অনেক বেদনাদায়ক। এইরকম বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরব। এখানে শুধু Bollywood গসিপ, Tollywood গসিপ, বলিউডের বিভিন্ন ইনফরমেশান, সিঙ্গারদের বিভিন্ন ইনফরমেশান এইসবই থাকে না। এখানে থাকে আমার নিজের লেখা গান থেকে শুরু করে ট্রাভেলিং ব্লগ, কুকিং ব্লগ, তারপরে এখানে বিভিন্ন ধরনের কারেন্ট আপডেটস, এগুলো কিন্তু থাকে। যাই হোক, আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন। আবার নতুন আলোচনা নিয়ে তাড়াতাড়ি।